তো সম্পর্কে কি লাগে? মামি।
হুজুর ডেকে বিয়ে।
মামি লাগে? এখন কই আছিস তোরা?
মাঝে মধ্যে আসা যাওয়া। একটা সময় ভালো লেগে যায় মামিকে। সেই থেকে চোখের ইশারায় মামিকে পটানোর চেষ্টা করছিলেন ভাগ্নে। এভাবেই চলতে থাকে কয়েক মাস। হঠাৎ করেই একদিন মামি জানালেন তার আর এই সংসার ভালো লাগে না, মানে তিনিও প্রেমে পড়ে গেছেন ভাগ্নের। সেই থেকে শুরু মামি আর ভাগ্নের প্রেম, কিন্তু জানতো না হতভাগা মামা। এভাবেই কেটে যায় অনেক দিন।
ছিলি কই? আব্দুল্লাহপুর। বিয়া করছস? হ্যাঁ? না কয়ে আয়া পড়ছস? পলায় লয়ে আয়া পড়ছস তোর মামিরে?
সূত্র জানায়, বিয়ের পর থেকেই মামার সঙ্গে ঢাকার আব্দুল্লাহপুরে থাকতেন ওই নারী, কিন্তু দূরত্বে থাকা প্রেম আর সহ্য হচ্ছিল না দুজনের কারোরই। তাই গোপন সম্পর্ককে এবার সংসারে রূপ দেওয়ার চিন্তা মাথায় আসে। 4 বছরের বিবাহিত জীবন ভেঙে ভাগ্নের সঙ্গে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন মামি। প্রেমের টানে ভাগ্নেও ভোলা থেকে চলে আসে মামির কাছে। সবকিছু ঠিকঠাকই চলছিল যতক্ষণ না সন্দেহের চোখ পড়ে কয়েকজন যুবকের।
হ্যাঁ? না কয়ে আয়া পড়ছস? পলায় লয়ে আয়া পড়ছস তোর মামিরে? আইছস।
পালিয়ে যাওয়ার ঠিক মুহূর্তে তাদের আচরণ সন্দেহজনক মনে হয় স্থানীয় কয়েকজন যুবকের কাছে। জিজ্ঞাসাবাদ শুরু হতেই প্রকাশ্যে আসে মামি ভাগ্নের প্রেমের পুরো গল্প। ঘটনাস্থলেই ধারণ করা একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। ভিডিওতে দেখা যায়, হাতে নাতে ধরা পড়ার পর এক যুবকের প্রশ্নের জবাবে দুজনেই স্বীকার করেছেন তাদের সম্পর্কের কথা। মুহূর্তে সে ভিডিও ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। শুরু হয় তীব্র আলোচনা আর সমালোচনা।
আইছস। মানে সম্পর্ক ছিল। আর তোর মামা বিয়া করছে কয় বছর ধরে তোর মামিরে? হ্যাঁ? 4 বছর।
ভিডিওটি ধারণ করা হয় ঢাকার মোহাম্মদপুরে। তবে এই ঘটনার পর পরবর্তীতে কি হয়েছে সে বিষয়ে এখনো নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। তবে এই ঘটনা শুধু একটি ব্যক্তিগত সম্পর্কের গল্প নয়, বরং সামাজিক ও নৈতিক মূল্যবোধ নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। নিষিদ্ধ সম্পর্ক, বিশ্বাস ভঙ্গ আর পরিবারের ভাঙনের এই গল্প সমাজকে কি বার্তা দিচ্ছে, সে প্রশ্ন এখন সবচেয়ে বড়। ভাইরাল ভিডিও থেমে গেলেও মামি ভাগ্নের এই প্রেমের পরিণতি নিয়ে কৌতূহল রয়ে গেছে সবার মনে।